মানুষ যখন কোনো চাবি ছাড়া তালা বানায় না, তখন আপনি কেমন করে ভাবলেন আল্লাহ আপনাকে এমন কোনো সমস্যায় ফেলবেন যার কোনো সমাধান নেই? সংসারের বোঝা টানা মানুষটা একদিন নিজেই সংসারের বোঝা হয়ে যায়। পৃথিবীর নিয়ম বুঝি এমনই নিষ্ঠুর ও কষ্টের হয়। যার বিচার আদালত করতে পারে না, তার বিচার সময় করে দেয়। আর সময় যখন বিচার করে তখন সাক্ষী প্রমাণের প্রয়োজন পড়ে না। চরিত্রহীনেরা কখনো মানুষ হয় না, আর প্রকৃত মানুষ কখনো চরিত্রহীন হয় না। যদি আপনার পরিবারে আপনাকে সাপোর্ট করার মতো কেউ না থাকে, তাহলেই আপনি বুঝবেন এই পৃথিবীতে মাথা তুলে দাঁড়ানোর সংগ্রামটা কত কঠিন। দিনের আলোতে এমন কাজ করো না যাতে রাতের ঘুম নষ্ট হয়, আর রাতের অন্ধকারে এমন কাজ করো না যাতে তোমাকে দিনের আলোতে মুখ লুকিয়ে থাকতে হয়। একদিন আমি টাকার সাথে কথা বললাম, বললাম তুমি এক টুকরো কাগজ ছাড়া কিছুই নয়। টাকা হাসল আর বলল, সত্যিই আমি এক টুকরো কাগজ, কিন্তু আমি জীবনে কখনো ডাস্টবিন দেখিনি। একজনকে খুব সুন্দর একটি কথা বলতে শুনলাম, তুমি যদি কাউকে জল আনতে পাঠাও তাহলে আগে সে নিজে খাবে, তারপর তোমার জন্য নিয়ে আসবে। এটা জীবন বন্ধু, আগে সবাই নিজের জন্য বাঁচে, পরে অন্যের কথা ভাবে। খারাপ কিছু করার চিন্তা মাথায় এলে সেটাকে কাল করব কাল করব বলে এড়িয়ে চলো, আর ভালো কিছু করার চিন্তা মাথায় এলে সেটা তখনই করে ফেলো। মানুষ বড়ই আজব প্রাণী, ডুবে গেলে জলকে দোষ দেয়, হোঁচট খেলে পাথরকে দোষ দেয়, কর্মের দোষ ভাগ্যকে দেয়, কিন্তু নিজের ভুলটা কোনো দিন দেখতে পাই না। বয়স বাড়ার সাথে সাথে আমাদের হাতে পেন্সিল ছাড়িয়ে পেন ধরিয়ে দেওয়া হয়, কারণ এটা বোঝানোর জন্য যে এরপর ভুল করলে আর মুছা যাবে না। মিথ্যার চাইতে বেশি ভয়ঙ্কর হল অর্ধেক সত্য। মিথ্যাকে মিথ্যা প্রমাণ করা সহজ, কিন্তু অর্ধেক সত্যকে মিথ্যা প্রমাণ করতে গেলে সেখান থেকে একটা অর্ধেক সত্য বের হয়ে আসবে। আর এই অর্ধেক সত্যের চাইতে বেশি ভয়ঙ্কর হল সত্য গোপন করা।
হাসি খুব সহজেই মানুষকে চেনা যায়। সব মানুষ একই ভঙ্গিতে কাঁদে, কিন্তু হাসার সময় এক একজন একক রকম করে হাসে। কিছু সময় আসে হারিয়ে যাবার, আবার কিছু সময় আসে খুঁজে নিয়ে ধরে রাখার। কখনো সময় আসে বুঝে নেবার, বুঝিয়ে দেবার, কিছু সময় আসে সময়কে কাজে লাগাবার। জীবন জ্ঞানীর কাছে একটি উপহার, বোকার কাছে একটি নাটক, ধনীর কাছে একটি খেলা এবং গরিবের কাছে একটি সংগ্রাম। যদি তোমার শত্রুর সাথে তোমার বন্ধুকে উঠা বসা করতে দেখো, তাহলে জেনে রেখো এরা দুজনই তোমার শত্রু, একজন প্রকাশ্যে, অন্যজন গোপনে।